আসসালামু আলাইকুম। আজকে পটলের পটল মশলা রান্না করব। এটা প্যানে আমি কিছু তেল নিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে একটু লবণ দিয়ে দেব, যেন পেঁয়াজটা নরম হয়ে যায়। এই পটল কষাটা খেতে অনেক অসম্ভব সুন্দর, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই না করলে বুঝতে পারবেন না যে পটল দিয়ে যে অনেক কিছু করা যায়, অনেক তরকারি রান্না করা যায়, আর শুধু পটল দিয়েই ভাত খাওয়া যায়, এটা প্রমাণ পেয়ে যাবেন। এখন আমি এখানে আদা রসুন বাটা, হলুদ, লবণ, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা পাউডার সবগুলো দিয়ে দিয়ে সুন্দর করে ভাজে নেব। তারপর একটু পানি দিয়ে দেবো হালকা করে। পানি দিয়ে দিয়ে এখানে আমি কিছু টমেটো ইয়ে ব্লেন্ড করে রেখেছি, টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর টমেটো দিয়ে খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর আমি এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দেবো এক টেবিল চামচ করে। আদা বাটা রসুন বাটা দিয়ে আবার একটু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা লাগলে অবশ্যই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এখানে আমি হচ্ছে টমেটো কুচিটা, টমেটো সসটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়ে এখন আমি এখানে টক দই দিয়ে দেব। টক দইটা ফ্রিজে ছিল, জমেছিল, সমস্যা নেই, এটাতে মশলার মধ্যে দিলেই এটা গলে যাবে। এখানে আমি দুই টেবিল চামচ দুই টেবিল চামচের মতো টক দই দিয়েছি। তারপর খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। তারপর হচ্ছে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে রান্না করব। ঢেকে রান্না করার পর তারপর একটু খুলে দেখব, দেখব পানিটা খুব কমে আসছে এবং তেলটা ছেড়ে দিয়েছে। তারপর একটু কষিয়ে নিতে হবে। নেওয়ার পর আমি পটলগুলো দিয়ে দেবো। মশলা যত কষাবেন স্বাদ তরকারির স্বাদ ততই বেশি ভালো লাগবে।
দেখেন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি।
এখন আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো ছিলে আমি মাঝখান থেকে এভাবে ফালি করে নিয়েছি। আপনারা যে যার মতো পছন্দ মতো পটলের সাইজ করতে পারবেন। এখন পটলটা দিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। পটল আর মশলা কষানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর পটল তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই পানি বেশি দেওয়ার দরকার নেই। এক মগের মতো পানি দিলেই হবে। চার মগ দিয়ে বলেন আর পানি খাওয়ার মুখ দিয়ে দিলেও হবে। খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আর একটু পানি লাগবে, আর অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন ঢেকে রান্না করব দশ থেকে পনেরো মিনিটের মতো। এখন খুলে দেখব যে বলক আসছে কেমন। বলক আসছে এবং তরকারির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখনও পানি আছে, পানিটা শুকিয়ে নিতে হবে। আর বেশ সুন্দর লাগছে কালারটা দেখতে। পরোটা গরম ভাতের সাথে বেশ মজাই লাগবে খেতে। অবশ্যই বাসায় ট্রাই করতে হবে, নাহলে বুঝতে পারবেন না যে পটল দিয়েও এত সুন্দর করে রান্না, পটল শুধু এত সুন্দর করে রান্না করা যায়, আর পটল দিয়েই শুধু ভাত খাওয়া যায়। যে পানিটা শুকিয়ে আসছে, এখন আমি নেড়ে চেড়ে দেখব কী অবস্থা। এখন আমাকে আর একটু পটলটা কষাতে হবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
জাদু দরকার।
পটলটা খুব সুন্দর কালার আসছে। এবার আমি দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে, খুব লোভনীয় হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
মা।